আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করব কাঁচা আমের ভর্তা। এই জন্য আমি প্রথমে আমগুলোকে এভাবে ছিলে নিচ্ছি একটা ছিলার দিয়ে। তার আমি সবগুলো আম এভাবে ছিলে নিব। আমি আমগুলো ছিলে ধুয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে আমি আমগুলো এভাবে গ্রেট করে নিব। চিকন যে পাশটা আছে আমি সেই পাশটা দিয়ে এভাবে গ্রেট করতে থাকবো আমগুলোকে। প্রত্যেকটা আম আমি এভাবে করে গ্রেট করে নিব, একদম মিহি কুচি হয়ে যায়। তাহলে দেখতেই পাচ্ছেন আমি আমগুলোকে গ্রেট করে নিয়েছি এভাবে করে। তারপর আমি এখানে দিয়ে দিব কাসুন্দি। এখানে আমি পরিমাণ মতো কাসুন্দি দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি একটা চামচ বিট লবণ। তারপর দিয়েছি চিনি তিন টেবিল চামচের মতো, না সরি তিন চা চামচের মতো আমি চিনি দিয়ে দিয়েছি। তারপর লবণ দিয়ে দিলাম দুই চা চামচের মতো। তারপর দিয়ে দিলাম একটু সরিষার তেল। তারপর আমি এখানে দুইটা মরিচ, শুকনা মরিচ ভেজে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে সব একসাথে মেখে নেব। ভালোভাবে আমি সবগুলো একসাথে মেখে নেব। আমি একটু টেস্ট করে দেখলাম একটু চিনি দরকার, এই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আবার তিন চা চামচের মতো চিনি আমি দিয়ে দিয়ে তারপর মিশিয়ে নেব। দেখুন হয়ে গেছে আমার মজাদার আম ভর্তা, খেতে অত্যন্ত দারুণ হয়েছে।